আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করে জানিয়েছিল কমলা বা মাল্টা গাছের ডাল কিভাবে এবং কখন ছাঁটাই করতে হবে, তো সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো সাধারণত মাল্টা অক্টোবরের মধ্যেই কিন্তু হারভেস্ট হয়ে যায়, বিশেষ করে সেপ্টেম্বর এবং অক্টোবর এই সময়টা হচ্ছে মাল্টা হারভেস্টের একেবারে সঠিক সময়। তবে আগস্ট মাস থেকেও অনেকে মাল্টা হারভেস্ট করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে প্রায় সব মালটাই প্রায় শেষ, অল্প কিছু মালটা আছে। তো মালটা যখন খাওয়া হয়ে যাবে, মালটার বোটার ওখান থেকে না ছিঁড়ে একটু উপরের ডাল থেকে ছিঁড়তে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই তিনটা ফল আছে। এই ফল যখন আমি হারভেস্ট করব তখন আমার আঙুল যেখানে আছে ওখান থেকে কিন্তু ডালটা ছাঁটাই করতে হবে। যদি আমরা ফল এইভাবে হারভেস্ট করতে পারি তো সেক্ষেত্রে দেখবেন একেবারেই ডাল ছাঁটাই হয়ে যাবে, আলাদাভাবে আর ডাল ছাঁটাইয়ের দরকার হবে না। তো আর একটা বিষয় একটু খেয়াল রাখেন, এখানে একটি পাকিস্তানি কমলা গাছ আছে এবং এখানে এই পাকিস্তানি কমলা চারটি ফল আছে এবং ফলটা হারভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই উপরে থেকে কিন্তু ডাল সহ এক কথায় ফল ভাঙতে হবে। এবং হারভেস্ট করার পর আপনারা যদি চান ছত্রাকনাশক স্প্রে করবেন তাহলে খুবই ভালো হয়। অনেক সময় দেখা যায় যে ধারালো জিনিস দিয়ে ডালটা ছাঁটাই করা না হলে ওটা ওখান থেকে ড্রাই ব্যাগ বা ডাই ব্যাগ যেটা বলি আমরা, ডাল শুকোনোর সমস্যা সেটা কিন্তু হতে পারে। এবং এই কমলা এবং মাল্টা গাছের মাটি পরিবর্তনের বিষয়টা নিয়েও একটা ভিডিও দেওয়ার দরকার, তারপর আমি এখানে কিছুটা বলে রাখি। তো সাধারণত ফলটা হারভেস্ট করার পর তখন যদি আমরা মাটিটা পরিবর্তন করি, মানে সাথে সাথে করতে হবে, খুবই দেরি করা যাবে না। কারণ ফলটা হারভেস্ট করার পরে যে বিশেষ করে মালটা কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে, ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু মাল্টা গাছে আবার ফুল আসবে। তো এই যে আমাদের গাছের গ্রোথটা এখন কিন্তু একেবারেই বন্ধ। এখন যদি আমরা টবের মাটিটা সুন্দরভাবে পরিবর্তন করে দিতে পারি, মাটি পরিবর্তন করে জৈব সার দিয়ে আমরা মাটিটা পরিবর্তন করলে অবশ্যই গাছে নতুন কুশি পাতা ছাড়বে। এই কুশি পাতা আগামী 1 মাস 2 মাসের মধ্যে কিন্তু বড় হয়ে যাবে এবং সেই পাতা ঝরে যেয়ে নতুন কুশি পাতা বের হবে, তখন কিন্তু সেই কুশি পাতায় ফুল আসবে। তো এই জন্য যাদের কাছে মালটা হারভেস্ট করা হয়ে গিয়েছে তারা অবশ্যই একবার রিং করে চারপাশ থেকে মাটির গাছ হলে রাসায়নিক সারও দিতে পারেন, কিছু জৈব সার দিতে পারেন। এবং টবের গাছে যাদের 1 বছর বা 2 বছর লাগানো আছে তারা অবশ্যই মাটিটা পরিবর্তন করে দেবেন। এবং কমলার ক্ষেত্রে ঠিক একই নিয়ম। কমলা আপনারা যদি চান এখনই মাটি পরিবর্তন করতে তাহলে অবশ্যই পরিবর্তন করতে পারেন। এখন পরিবর্তন করলে গাছের নতুন শিকড় আবার বের হবে এবং ফলগুলো সাইজ বড় হবে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে কুশি পাতা বের হয়ে যাওয়া, ফুল না এসে এই সমস্যা অনেকটা কমে যাবে। তো যাই হোক, কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়টা জানালে ইনশাল্লাহ আমি সেই বিষয়টা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব।